Respected Muslim crowd, মুহতারাম আওয়ামে মুসলিমিন, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ বারাকাত। সহি হাদিস দ্বারা প্রমাণিত তিন ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর ওয়ান ফাইভ থ্রি সিক্স, অর্থাৎ সুনানে আবি দাউদ শরীফ হাদিস নম্বর পনেরোশো ছয়ত্রিশ। হাদিসের আরবি আবারত হচ্ছে, আন আবি হুরায়রাতা রাদিয়াল্লাহু আন আন্না নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা সালাসু দাওয়াতিন মুস্তাজাবাতুন লা শাক্কা ফি ইন্না দাওয়াতুল ওয়ালিদ ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল মাজলুম। বাংলা অনুবাদ: হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, তিন ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। এক নম্বর দাওয়াতুল ওয়ালিদ, মা বাবার দোয়া। দুই নম্বর ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তিন নম্বর ওয়া দাওয়াতুল মজলুম, নির্যাতিত ব্যক্তির দোয়া। এবার ব্যাখ্যা। মা বাবা মা বাবার মধ্যে যদি সাতটি শর্ত না থাকে, মা বাবার সেবা করা, মা বাবার যত্ন নেওয়া হইল ফরজ। চারটি শর্ত কি? মা বাবার মধ্যে যদি কুফুরি পাওয়া যায়, মা বাবার মধ্যে যদি মুনাফিকি পাওয়া যায়, মা বাবার মধ্যে যদি জালিমের আলামত পাওয়া যায়, মা বাবা যদি আল্লাহ এবং রসুলের দুশ্মন হয়, অর্থাৎ মা বাবা যদি কাফের হয়, মুনাফিক হয়, জালিম হয়, আল্লাহ এবং নবীজির দুশ্মন হয়, তাহলে সেই মা বাবার সেবা যত্ন করা জায়েজ না, দূরত্ব বজায় রাখতে হবে। যা সূরা মুজাদালার সর্বশেষ আয়াত, লেটেস্ট আয়াত, সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত দ্বারা প্রমাণিত। বাবা হোক, মা হোক, ভাই হোক, বোন হোক, বোন হোক, যত নিকটবর্তী আত্মীয় হোক, যদি তারা আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে চলে যায়, তাদের সাথে সম্পর্ক রাখা জায়েজ না। সূরা তওবার তেইশ নম্বর আয়াত আছে, যদি পিতাগণ ভাইগণ ইমানের বিপরীত কুফুরিকে ভালোবাসে, তাদেরকে অভিভাবক অভিভাবক হিসাবে গ্রহণ করা যায় না। অর্থাৎ সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াত, সূরা তওবার তেইশ নম্বর আয়াত দ্বারা প্রমাণিত, মা বাবা ভাই বোন নিকটবর্তী আত্মীয় স্বজন যেই হোক না কেন, তারা যদি আল্লাহ এবং রসুলের দুশ্মন হয়, তাদের সাথে সম্পর্ক রাখা যায় না, তাদেরকে অভিভাবক বানানো যায় না। আর মা বাবার মধ্যে যদি চারটে আলামত পাওয়া না যায়, অর্থাৎ মা বাবা যদি কাফির না হয়, মা বাবা যদি মুনাফিক না হয়, মা বাবা যদি জালিম না হয়, মা বাবা যদি গুস্তাকে রসুল এবং গুস্তাকে আল্লাহ না হয়, তাহলে সেই মা বাবা হইল সম্মানিত মা বাবা, তাদের সেবা যত্ন করা ফরজ, তাদের দোয়া করলে দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। সুবহান আল্লাহ। এই জন্য নবীজি আরেক হাদিসে বলছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুক, তোমাদের মা বাবা তোমাদের জন্য বেহেশত দুজক। ইমানদার মা বাবা সন্তুষ্টি অর্জন করতে পারলে জান্নাত, এবং তারা যদি অসন্তুষ্ট হয় তাহলে জাহান্নাম।
এবার আসেন ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া আল্লাহ দরবারে কবুল হয়। মুসাফির বলতে আমরা কি বুঝি? যিনি সফর করে, ভ্রমণ করে, তাকে বলা হয় মুসাফির। খালি ভ্রমণ করলে, সফর করলেই মুসাফির হওয়া যাবে না, শর্ত আছে। মুসাফির হওয়ার শর্ত তিনটা। এক নম্বর, মুসাফির সে মুসলমান হইতে হবে এবং নিজের বাড়ি থেকে, নিজের বাসা থেকে মাইল হিসাবে আটচল্লিশ মাইল দূরে, কিলো হিসাবে আটাত্তর মাইল দূরে যেতে হবে। দুই নম্বর শর্ত হইল মুসাফির ভালো বা মহৎ কাজের উদ্দেশ্য বের হতে হবে। তিন নম্বর শর্ত হলো চোদ্দ দিন অবস্থান, কমপক্ষে চোদ্দ দিন অবস্থান করতে হবে। অর্থাৎ মুসাফির পনেরো দিনের নিচে সফরের নিয়ত যদি করে তাহলে সে মুসাফির, আর পনেরো দিনের উপরে যদি থাকার নিয়ত করে অবস্থান করে তাহলে সে মুকিম। মুসাফিরের দিন হিসাবে সর্বোচ্চ সময়সীমা হইল চোদ্দ দিন, অর্থাৎ পনেরো দিনের নিচে চোদ্দ দিন, সর্বোচ্চ চোদ্দ দিন থাকার জন্য যদি কোনো মুসলমান নিজের বাড়ি বাসা থেকে আটচল্লিশ মাইল দূরে, আটাত্তর কিলোমিটার দূরে কোথায়ও যায় এবং ভালো কাজের উদ্দেশ্য যায়, তাহলে সে মুসাফির। আর মুসাফিরের সর্বোচ্চ ডিগনিটি হলো রমজান মাসে যদি সে নিজকে বোরিং মনে করে সে রোজা ভাঙতে পারে, তবে রমজানের শেষে সে রোজা আদায় করে নেবে। আর মুসাফিরদের জন্য চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজে দুই রাকাত কসর করা ফরজ। যেমন জোহরা জোহরের ফরজ নামাজে চার রাকাতের মধ্যে দুই রাকাত, আসরের নামাজ ফরজ চার রাকাতের মধ্যে দুই রাকাত, এশার নামাজের ফরজ চার রাকাতের মধ্যে দুই রাকাত কসর করা ফরজ। তবে ফজর এবং মাগরিব অন্য অন্য ফরজ নামাজ, ওয়াজিব নামাজ, সুন্নত নামাজ যথাযথভাবে আদায় করতে হবে। তাহলে মুসাফিরের মুসাফির হওয়ার শর্ত হইল মোট হইল তিনটা। এক নম্বর যেমন সে মুসলমান হতে হবে, দুই নম্বর সে মহৎ কাজের উদ্দেশ্য বাসা বাড়ি থেকে বের হতে হবে। সে মাইল বা কিলো হিসাবে, মাইল হিসাবে আটচল্লিশ মাইল দূরে যেতে হবে, কিলো হিসাবে আটাত্তর মাইল দূরে যেতে হবে। আর দিনের সময়সীমা হইল সর্বোচ্চ চোদ্দ দিন, পনেরো দিনের নিচে। এই পনেরো দিনের নিচে কোথায়ও মহৎ কাজের উদ্দেশ্য যদি কোথায় আটচল্লিশ মাইল দূরে যায়, আটাত্তর কিলোমিটার দূরে যায়, তাহলে সে মুসাফির। আর মুসাফির ব্যক্তির দোয়া সর্বদা আল্লাহ দরবারে কবুল হয়। মুসাফির তো অলি আল্লাহ, গাছ কুতুব, আলিম উলামারা যারা দিনের প্রচার করার জন্য, দিনের দাওয়াত দেওয়ার জন্য দেশ থেকে দেশান্তরে যায়, যেমন পূর্ব পূর্ববর্তী অলি আব্দুল গাউস কুতুব, তারা মুসাফির ছিলেন, তারা যুগ যুগান্তরে এখানে সেখানে গিয়ে দিনের দাওয়াত দিয়েছেন। যেমন বড়পীর আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, হযরত বাহাউদ্দিন নকশবন্দি, হযরত মুজাদ্দিদ আলফেসানি, বাবা শাহজালাল শাহপরান ইয়ামনি, সকল অলি আব্দুল গাউস কুতুব ওই মুসাফির হিসাবে দিনের দাওয়াত দিয়েছেন। মুসাফির যদি ওই অর্থ নয়, অসৎ উদ্দেশ্যে সফর করলে কেউ মুসাফির হতে পারবে না এবং মুসাফিরের কোনো সওয়াব পাবে না।
সিলেট থেকে যদি কোনো ছেলে ঢাকা কোনো মেয়ের সাথে প্রেম ভালোবাসার উদ্দেশ্যে পনেরো দিনের নিচে টাকা নেট করে যায়, সে মুসাফির না। কারণ বুখারী শরীফের প্রথম হাদিস হচ্ছে ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের সকল আমলই নিয়তের উপরে নির্ভরশীল। অর্থাৎ নিয়ত যদি শুদ্ধ হয় আমলও পরিশুদ্ধ। আরেক হাদিসে বলা হয়েছে এই নিয়াতুল মুহমিনি খাইরুম মিন আমালি, মুমিনের নিয়ত তার আমল সম্পাদন করার চেয়ে উত্তম। সুবহানাল্লাহ। তো নিয়তই আল্লাহ বেশি কবুল করে, মঞ্জুর করে। বুখারী শরীফের প্রথম হাদিস হিজরত সাহাবীরা দুইভাবে করেছে, কেউ আল্লাহ এবং রসুলের সান্নিধ্য অর্জনের জন্য হিজরত করেছে, তারা প্রকৃত মুহাজির। আবার কেউ মদিনায় সুন্দর সুন্দর নারী বিবাহ করার জন্য হিজরত করেছে, অসৎ উদ্দেশ্যে তাদের হিজরত হয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে তাদের হিজরত হয় নাই, যা সহিহ বুখারী শরীফের প্রথম হাদিস দ্বারা প্রমাণিত। অর্থাৎ মুসাফির হতে হলে এই তিনটি শর্ত যদি থাকে তাহলে মুসাফির। আর অসৎ উদ্দেশ্য যদি সে আটাত্তর মাইল দূরে যায়, আটচল্লিশ মাইল দূরে যায় এবং সে পনেরো দিনের নিচে অবস্থান করে, তাহলে সে মুসাফির না। এবার আসেন মজলুম। ওয়া দাওয়াতুল মজলুম, মজলুমের দোয়া আল্লাহর দরবারে কবুল হয়। মজলুম কাকে বলে? যিনি নির্যাতিত হন, অন্যায়ভাবে যিনি মার খান, অত্যাচারিত হন, সে ব্যক্তিকে বলা হয় মজলুম। যেমন সুনানে এ যেমন এই সহিহ মুসলিম শরীফের এবং সুনানে আবু দাউদ এবং বিশেষ করে সহিহ বুখারী শরীফের হাদিস নম্বর হইল দুই হাজার চারশো আটচল্লিশ। সহিহ বুখারী শরীফ হাদিস নম্বর two double four eight. আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা আন্নান আন্নান নবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বাআসা মুআযান ইলাল ইয়ামান ফাকালা ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্নাহা লাইসা বাইনা ওয়া বাইনাল্লাহি ইজাবুন। হযরত আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে, আল্লাহ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত মুআজ রাদিয়াল্লাহু আনহুকে ইয়ামনে পাঠালেন এবং হযরত মুআজকে বললেন, ইত্তাকি দাওয়াতাল মজলুম, এ মুআজ তুমি মজলুমের ফরিয়াদকে ভয় করিয়া চলিও। ফাইন্নাহা লাইসা বাইনা ওয়া বাইনাল্লাহি ইজাবুন, কেননা মজলুমের দোয়া এবং আল্লাহর মাঝে কোনো পর্দা থাকে না, অর্থাৎ মজলুমের দোয়া সরাসরি আল্লাহ দরবারে কবুল হয়। সুবহানাল্লাহ। তাহলে সুনানে আবু সুনানে আবি দাউদ শরীফের পনেরোশো পনেরোশত সাঁইত্রিশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত এবং সহিহ বুখারী শরীফের দুই হাজার চারশো আটচল্লিশ নম্বর হাদিস দ্বারা প্রমাণিত এবং পবিত্র কোরআনের সূরা তওবার তেইশ নম্বর আয়াতের ব্যাখ্যা এবং সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ দ্বারা প্রমাণিত।
তিনজন ব্যক্তির দোয়া সর্বদা আল্লাহ দরবারে কবুল হয়। একজন হইল ওয়া দাওয়াতুল ওয়ালিদ, সম্মানিত মা বাবা। দ্বিতীয় জন হইল ওয়া দাওয়াতুল মজলু দাওয়াতুল মুসাফির। তৃতীয় জন হইল ওয়া দাওয়াতুল মুসাফির, মুসাফিরের দোয়া। তৃতীয় ব্যক্তি হলো ওয়া দাওয়াতুল মজলুম, মজলুম বা অত্যাচারী ব্যক্তির দোয়া। এই তিন ব্যক্তির দোয়া আল্লাহ দরবারে কবুল হয়, কোনো পর্দা থাকে না, তাতে কোনো সন্দেহ নাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেন নেকদার মা বাবার সেবা করার তৌফিক দেয়। আর মা বাবা যদি সন্তানের তিনটা হক আদায় করে, তাহলে সেই সন্তান অবশ্যই মা বাবাকে লালন পালন করবে। সন্তানের উপর মা বাবার তিনটা হক আছে। এক নম্বর হক হলো সন্তান জন্ম নেওয়ার পর তার জন্য সুন্দর একটা নাম রাখতে হবে। দুই নম্বর তাকে দিনই এলিম শিক্ষা দিতে হবে, অর্থাৎ তাকে মুফতি, মুফাসসির, মুহাদ্দিস বানাতে হবে। তিন নম্বর উপযুক্ত বয়সে বিবাহ পড়াতে হবে। এই তিনটি শর্ত যদি মা বাবা পালন না করে, তাহলে কোনো সন্তান সেই মা বাবার সেবা করবে না। মা বাবা যেমন সন্তানের হক আদায় করে না, সন্তানও মা বাবার হক আদায় করবে না। অতএব মা বাবা সন্তান জন্ম দেওয়ার পর সন্তানের উপর মা বাবার তিনটা হক আছে। একটা হক হলো তার সুন্দর নাম রাখতে হবে, দুই নম্বর হক তাকে দিনই এলিম শিক্ষা দিতে হবে, তিন নম্বর হক হলো তাকে উপযুক্ত বয়সে বিবাহ শাদী করাইতে হবে। এই তিনটা হক আদায় করতে হবে। আর যদি কোনো মা বাবা, কোনো ভাই বোন তারা আল্লাহ এবং রসুলের দুশ্মন হয়, তাদের সাথে সম্পর্ক রাখা যায় না, দূরত্ব বজায় রাখতে হবে। তারা যদি মুনাফিক হয়, তারা যদি জালিম হয়, তাদের সাথে সম্পর্ক রাখা যায় না, তাদের সাথে দূরত্ব বজায় রাখতে হবে। ইসলাম খুবই সুন্দর। Islam is the name of peace and safety. Accept Islam purely. If you want to get the recommendation of the Prophet, may Allah peace be upon him, never create unjust and unpeace all over the world. We have to save ourselves according to the follow of the lifestyle, the Holy Quran, the Holy Sunnah, and the lifestyle of the Prophet, may Allah peace be upon him. Ahle Sunnat is always truth, Ahle Bedat is always fake, Ahle Sunnat is always accepted, Ahle Bedat is always avoided. We have to follow up the lifestyle of the Prophet, may Allah peace be upon him. We have to follow up the Holy Quran and the Holy Sunnah. Thanks everyone to follow my video.